উড়ন্ত বলাকা বনগ্রাম এবং বস্তাল একতা এক্সপ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু। দেখা যাক কি হয় দর্শক। বস্তাল একতা এক্সপ্রেস এবং বস্তাল একতা এক্সপ্রেস, দেখা যাক কি হয় দর্শক, দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন।
ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে। কি হয় আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
উড়ন্ত বলাকা বনগ্রাম এবং বস্তাল একতা এক্সপ্রেস, দেখা যাক কি হয় দর্শক।
বলাকা বনগ্রাম
হাড্ডাহাড্ডি লড়াই হবে,
চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক।
হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেমিফাইনাল নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা রামকান্তিপুর দর্শক।
কি হয় রামকান্তিপুর কিন্তু বস্তাল একতা
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক কি হয়। সাবাস।
উড়ন্ত বলাকা বনগ্রাম এবং বস্তাল একতা এক্সপ্রেস, দেখা যাক কি হয়।
উড়ন্ত এবং বস্তাল একতা সিরাজগঞ্জ এবং পাবনার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা।
দেখা যাক দর্শক কি হয়, হাড্ডাহাড্ডি লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক।
বস্তাল এক্সপ্রেস কিন্তু নৌকা এগিয়ে আছে দর্শক দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার
দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক।
সাবাস।
বস্তাল এবং উড়ন্ত বলাকা বনগ্রামের মধ্যে দর্শক অসাধারণ অতুলনীয় একটি নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন দর্শক। উড়ন্ত বলাকা বনগ্রাম এবং বস্তাল একতা এক্সপ্রেসের মধ্যে দেখা যাক কি হয় দর্শক,
বস্তাল একতা এক্সপ্রেস,
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথে থাকুন। এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে, কিছুটা এগিয়ে আছে বস্তাল একতা এক্সপ্রেস। দেখা যাক কি হয় দর্শক।
দর্শক দেখতে পাচ্ছি
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
একতা এক্সপ্রেস কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক।
সেমিফাইনাল নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে দর্শক।
সবাই আমাদের তারা এখনো আমাদের লাইভটা শেয়ার করেন নাই, সবাই শেয়ার করে দিবেন।
দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন। দেখা যাক কি হয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে পাচ্ছেন বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পথ এগিয়ে আছে দর্শক।
কিছুটা এগিয়ে আছে বস্তাল একতা এক্সপ্রেস।
দেখা যাক
উড়ন্ত বলাকা কিছুটা পিছিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
উড়ন্ত বলাকা বনগ্রাম কি করতে পারে সেটাই দেখার পালা।
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক কি হয়। সাবাস।
উড়ন্ত বলাকা বনগ্রাম এবং বস্তাল একতা এক্সপ্রেস,
সিরাজগঞ্জ এবং
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
লড়াই হচ্ছে দর্শক। পাবনা এবং সিরাজগঞ্জ উড়ন্ত বলাকা বনগ্রাম দেখতে পাচ্ছি।
একতা এক্সপ্রেস
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমিনপুর পাবনা দর্শক এবং উড়ন্ত বলাকা বনগ্রাম সিরাজগঞ্জ হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক।
মধ্যে কিন্তু
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সাবাস সাবাস।
বস্তাল একতা এক্সপ্রেস কিছুটা এগিয়ে আছে এই মুহূর্তে।
সবাই শেয়ার করে দিবেন।
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
আজকে ফাইনালের প্রথম টান, সেমিফাইনাল, যে হারবে সেই
বস্তাল একতা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম কিছুটা এগিয়ে আছে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস।
এগিয়ে আছে দর্শক। গেছে দর্শক।
উড়ন্ত বলাকা কি বের হয় এটাই দেখার পালা।
দেখা যাক কি হয়, পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পথে এগিয়ে আছে।
বস্তাল একতা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম, উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু অনেকটা পিছিয়ে আছে,
দেখা যাক কি হয়। সাবাস সাবাস, বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা পথে এগিয়ে আছে। শেষ পর্যন্ত কি হয়। বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে।
অনেকটা পিছিয়ে আছে কিন্তু উড়ন্ত বলাকা বনগ্রাম।
সমস্যা করবেন সরি। বস্তাল একতা এক্সপ্রেস দর্শক দেখতে পাচ্ছেন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এবং উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক,
বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
এবং অনেকটা এগিয়ে আছে বস্তাল একতা এক্সপ্রেস দর্শক।
বস্তাল একতা এক্সপ্রেস মনোগ্রাম কিন্তু ইতিমধ্যে দুই নৌকা পিছিয়ে পড়ে গেছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
বস্তাল এক্সপ্রেস কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। সাবাস সাবাস, মনোগ্রাম নিরন্ত বলাকা কিন্তু অনেকটা পথ পিছিয়ে পড়ে গেছে।
দেখা যাক,
আজকে ফাইনালে প্রথম টান।
দেখা যাক উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু করতে পারে কিনা দর্শক, শেষ মুহূর্তে আমাদের সাথেই থাকুন।
সাবাস, দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার পালা। বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু মনোগ্রামকে অনেক দূর পথ পেতে
উড়ন্ত বলাকা বনগ্রাম অনেকটা পিছিয়ে আছে দর্শক, বস্তাল একতা এক্সপ্রেস অনেকটা এগিয়ে আছে।
সাবাস,
দেখা যাক শেষ মুহূর্তে কিছু করতে পারে কিনা দর্শক।
অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
বস্তাল একতা এক্সপ্রেস এবং উড়ন্ত বলাকা বনগ্রাম
হারানো ঐতিহ্য সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মনোগ্রাম অনেক ব্যবধান হারতে চলেছে সেই মনোগ্রাম নিরন্ত বলাকা।
সবচেয়ে বড় ব্যবধানে আমার মনে হচ্ছে উড়ন্ত বলাকা বনগ্রাম আজকে হারতে চলছে দর্শক।
মনোগ্রাম নিরন্ত বলাকা প্রায় 3 নৌকা যাচ্ছে এবং বস্তাল একতা এক্সপ্রেস।
তো আসলে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
সাবাস সাবাস, হাড্ডাহাড্ডি লড়াই আশা করেছিলাম কিন্তু এত পিছনে পড়ে গেল মনোগ্রাম নিরন্ত বলাকা।
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। এবং উড়ন্ত বলাকা বনগ্রাম কিন্তু অনেকটাই পিছিয়ে আছে।
আমরা এটা আশা করিনি। যাই হোক, খেলায় হার জিত আছে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, কষি কষি কষি
দেখা যাক কি হয়।
উড়ন্ত বলাকা বনগ্রাম এবং বস্তাল একতা এক্সপ্রেস,
সাবাস, মনোগ্রাম নিরন্ত বলাকা এবং বস্তাল একতা চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল।
অর্থাৎ ফাইনালে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু উঠে গেল আমার মনে হচ্ছে।
মনোগ্রাম নিরন্ত বলাকা তারা কিন্তু অনেকটা পিছ করে গেছে। ইতিমধ্যে বস্তাল একতা এক্সপ্রেস প্রায় জয়ের ডান প্রান্তে চলে এসেছে দর্শক। বস্তাল একতা এক্সপ্রেস প্রায় জয়ের দ্বার প্রান্তে চলে এসেছে।
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক কি হয়। সাবাস,
এবং অনেকটা পিছিয়ে আছে কিন্তু উড়ন্ত বলাকা বনগ্রাম।
নিরন্ত বলাকা এবং বস্তাল একতা এক্সপ্রেস। উড়ন্ত বলাকা এখন পর্যন্ত 3 নৌকা ব্যবধানে পিছিয়ে পড়ে গেছে দর্শক দেখতে পাচ্ছি। সাবাস, উড়ন্ত বলাকা কই সাপ লাগছে।